নির্বাচনের আগে কোথাও লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা হচ্ছে না, বললেন গোলাম পরওয়ার। গণতন্ত্রে ফেরার একমাত্র পথ অবাধ নির্বাচন, বললেন মির্জা ফখরুল। ডিজিটাল নিরাপত্তা আইনের মামলায় অভিযুক্তদের দায় মুক্তি নিয়ে যা বললেন আসিফ নজরুল। সারা দেশে যৌথ বাহিনীর অভিযানে গ্রেফতার দুইশো চব্বিশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচনের আগেই লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। নির্বাচনের আগেই লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য অধ্যক্ষ আব্দুর রব। তিনি বলেন, দেশপ্রেমিক মানুষ ন্যায়ের ও সত্যের পক্ষে রায় প্রদান করতে মুখিয়ে আছে, যার প্রতিফলন জাতি ডাকসু ও চাকসু নির্বাচনে দেখতে পেয়েছে। আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে ডাকসু জাকসুর মতোই জনগণ ইসলামের পক্ষে এক নীরব বিপ্লব ঘটাবে। বৃহস্পতিবার সকালে ঢাকা পাঁচ যাত্রাবাড়ি ডেমরা আসনের ভোট কেন্দ্র পরিচালকদের কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, সরকার আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচনের টাইমলাইন ঘোষণা করেছে, কিন্তু সরকারকে অবশ্যই নির্বাচনের আগে জুলাই সনদের আইনি ভিত্তি, ফ্যাসিস্টদের বিচার দৃশ্যমান এবং নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। তিনি উপস্থিত জামায়াতে ইসলামের ভোট কেন্দ্র পরিচালকদের উদ্দেশ্যে দিক নির্দেশনা দিয়ে বলেন, আমাদের লক্ষ্য হচ্ছে বিজয়। সেই লক্ষ্য বাস্তবায়নের জন্য প্রতিটি ভোটারের দোরগোড়ায় পৌঁছাতে হবে। নির্বাচনী ফলাফল যেন কেউ প্রভাবিত করতে না পারে তা নিশ্চিত করতে পোলিং এজেন্টদের গোলরক্ষকের ভূমিকা পালন করতে হবে। তিনি আরও বলেন, আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে ডাকসু চাকসুর মতোই জনগণ ইসলামের পক্ষে এক নীরব বিপ্লব ঘটাবে। সেই বিপ্লব ছিনিয়ে নিতে ষড়যন্ত্রকারীরা নানা রকম চক্রান্ত করবে। সব ষড়যন্ত্র ও চক্রান্তের বিষয়ে সজাগ থাকতে তিনি উপস্থিত সবার প্রতি আহ্বান জানান। গণতন্ত্রে ফেরার একমাত্র পথ অবাধ নির্বাচন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য যে সুযোগ সৃষ্টি হয়েছে তাতে ফেরার একমাত্র পথ হল সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আর বিকল্প কোনো পথ নেই। তিনি বলেন, কয়েকজন মিলে আইন করলে গণতন্ত্র হয় না। শুক্রবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। স্বৈরাচার বিরোধী গণ আন্দোলনে শহীদ নাজির উদ্দিন জিহাদের শাহাদাত বার্ষিকী উপলক্ষে এই সভার আয়োজন করেন নব্বইয়ের গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী সর্বদলীয় ছাত্র ঐক্যের নেতারা। মির্জা ফখরুল বলেন, যতই সংস্কার করি বা বুদ্ধিজীবীরা মিলে কৌশল আবিষ্কারের চেষ্টা করি, নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা না করা পর্যন্ত গণতন্ত্রে ফিরে যেতে পারব না। তিনি আরও বলেন, বাংলাদেশের মানুষ গণতন্ত্রকামী ও স্বাধীনতাকামী। তারা বারবার লড়াই করেছে, সংগ্রাম করেছে এবং রক্ত দিয়েছে স্বাধীনতার জন্য।
দুর্ভাগ্য হচ্ছে সেই লড়াইয়ে মানুষ বারবার হোঁচট খেয়েছে, তবে যতবার হোঁচট খেয়েছে ততবারই উঠে দাঁড়িয়েছে এবং আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বিজয় অর্জন করেছে। হাসিনাকে শুধু হাসিনা বললে একটু সম্মান দেওয়া হবে জানিয়ে তিনি বলেন, দানব হাসিনা দেশের সমস্ত কিছুকে তছনছ করে দিয়েছে। দেশের বিচার ব্যবস্থা, প্রশাসন, নির্বাচন ব্যবস্থা, আমাদের অর্থনীতি, স্বাস্থ্য, শিক্ষা ব্যবস্থা, সমস্ত জায়গা সে তছনছ করে দিয়েছে। তিনি বলেন, কিছু কিছু মানুষ বা সংগঠন জুলাই আন্দোলনকে নিজেদের আন্দোলন বলে দাবি করে, অথচ গণতন্ত্রের জন্য বিএনপি দীর্ঘ সময় ধরে লড়াই করেছে। এনসিপিকে শাপলা মার্কা না দিলে ধানের শীষ বাতিল করতে হবে। দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারীর এমন বক্তব্যের সমালোচনা করেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, ভাই আমরা তো তোমাদের মার্কাতে বাধা দেইনি, কোন মার্কা তোমাদের দেবে তা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে। অযথা বিএনপির ধানের শীষকে নিয়ে টানাটানি কেন? কারণ ধানের শীষ অপ্রতিরোধ্য। সারা দেশে ধানের শীষের স্লোগান উঠেছে, ধানের শীষকে আটকে দেওয়ার চেষ্টা চলছে মন্তব্য করে মির্জা ফখরুল আরও বলেন, ধানের শীষ জিতে গেলে Bangladesh নিয়ে ষড়যন্ত্রকারীরা চলে যেতে বাধ্য হবে। ডিজিটাল নিরাপত্তা আইনের মামলায় অভিযুক্তদের দায় মুক্ত নিয়ে ডিজিটাল নিরাপত্তা আইনের মামলায় অভিযুক্তদের দায় মুক্তি নিয়ে যা বললেন আসিফ নজরুল। সাইবার সুরক্ষা অধ্যাদেশ ফের সংশোধন করছে সরকার। এর মাধ্যমে এরই মধ্যে রহিত হওয়া ডিজিটাল নিরাপত্তা আইনের অধীনে থাকা সব মামলা বাতিল ঘোষণা করে সাইবার সুরক্ষা অধ্যাদেশে একটি ধারা যুক্ত করা হয়েছে। ফলে ওই আইনে সাজাপ্রাপ্ত ও মামলায় অভিযুক্ত সবাই মামলার দায় থেকে মুক্তি পাবেন এবং তদন্তাধীন মামলাও বাতিল হবে, এমনটি জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। শুক্রবার দুপুর সোয়া বারোটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া পোস্টে আইন উপদেষ্টা বলেন, গতকাল উপদেষ্টা পরিষদের সভায় দু হাজার আঠারো সালের ডিজিটাল সিকিউরিটি আইনের অধীনে দায়ের হওয়া সব মামলা স্পিচ অফেন্স বাতিল করার ব্যবস্থা নেওয়া হয়েছে। এর ফলে ওই আইনে সাজাপ্রাপ্ত এ মামলায় অভিযুক্ত সবাই মামলার দায় থেকে মুক্তি পাচ্ছেন। এর আগে বৃহস্পতিবার রাজধানীর তেজগাঁয়ে এর আগে বৃহস্পতিবার রাজধানীর তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউসুফের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় উপদেষ্টা পরিষদের বৈঠক। বৈঠকে সাইবার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশের পঞ্চাশ ধারা সংশোধনের প্রস্তাব অনুমোদন করা হয়েছে। বৈঠকে সাইবার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশের পঞ্চাশ ধারা সংশোধনের প্রস্তাব অনুমোদন দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টার সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের সভায় এগারোটি অধ্যাদেশ এবং তিনটি প্রস্তাব অনুমোদন দেওয়া হয়েছে। সারা দেশে যৌথ বাহিনীর অভিযানে গ্রেফতার দুইশো চব্বিশ। রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় গত এক সপ্তাহে পরিচালিত যৌথ অভিযানে বিভিন্ন অপরাধে জড়িত থাকার অভিযোগে দুইশো চব্বিশ জনকে গ্রেফতার করা হয়েছে। বৃহস্পতিবার এক বিজ্ঞপ্তিতে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এই তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত দুই থেকে নয় অক্টোবর পর্যন্ত Bangladesh সেনাবাহিনীর বিভিন্ন পদাতিক Bangladesh সেনাবাহিনীর বিভিন্ন পদাতিক ডিভিশন ও স্বতন্ত্র ব্রিগেডের অধীনস্থ ইউনিটগুলো অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতায় এই বেশ কয়েকটি অভিযান পরিচালনা করে।
এই অভিযানগুলোতে চোরাকারবারি, অবৈধ অস্ত্রধারী, থানার অস্ত্র লুটকারী, মাদকাসক্ত সহ মোট দুইশো চব্বিশ জন অপরাধীকে হাতে নাতে গ্রেফতার করা হয়। তাদের কাছ থেকে দশটি অবৈধ আগ্নেয়াস্ত্র, নয়টি ককটেল, সতেরোটি বিভিন্ন ধরনের গুলি, দেশি বিদেশি মাদকদ্রব্য, প্রাইভেট কার, মোটরসাইকেল ও মোবাইল ফোন সহ বিভিন্ন চোরাই মালামাল উদ্ধার করা হয়। গ্রেফতারকৃতদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে আইনি প্রক্রিয়ার জন্য সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে বলে আইএসপিআর জানিয়েছে। আইএসপিআর আরও জানিয়েছে, জননিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশ সেনাবাহিনী নিয়মিত টহল ও নিরাপত্তা কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এছাড়া শিল্পাঞ্চলে শ্রমিক অসন্তোষ নিয়ন্ত্রণেও সেনাবাহিনী সরাসরি সম্পৃক্ত রয়েছে। দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সেনাবাহিনীর এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। একই সঙ্গে সাধারণ জনগণকে যে কোনো সন্দেহজনক কার্যকলাপের তথ্য নিকটস্থ সেনা ক্যাম্পে জানানোর আহ্বানও জানানো হয়েছে। ইরানি ক্ষেপণাস্ত্র থেকে সব সীমা তুলে নিলেন খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দেশটির ক্ষেপণাস্ত্র কর্মসূচির ওপর আরোপিত সকল সীমাবদ্ধতা তুলে নিয়েছেন বলে দাবি করেছেন একজন জ্যেষ্ঠ সংসদ সদস্য। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল স্থানীয় সূত্রের বরাত দিয়ে এ খবর জানিয়েছে। যদিও বিষয়টি এখনও আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয়নি, তবে বিশ্লেষকদের মতে যদি এই সিদ্ধান্ত সত্য হয় তাহলে এটি ইরানের প্রতিরক্ষা নীতিতে একটি বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। বিশেষত গত জুনে ঘটে যাওয়া সংঘাতের পর তেহরান যে সামরিক দিক থেকে আরও দৃঢ় অবস্থান নিচ্ছে, এই সিদ্ধান্ত সেই বার্তাই বহন করে। ইরানের সংসদের জাতীয় নিরাপত্তা কমিটির সদস্য আহমেদ বখশায়েশ আরদেস্তানি স্থানীয় সংবাদ মাধ্যমকে জানান, ইরান তার ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে উন্নত করেছে এবং ভবিষ্যতেও প্রয়োজন অনুযায়ী আরও উন্নত করবে। তিনি জানান, এর আগে সর্বোচ্চ নেতা খামেনি ক্ষেপণাস্ত্রের পাল্লা দুই হাজার দুইশো কিলোমিটারে সীমাবদ্ধ রাখার নির্দেশ দিয়েছিলেন। তিনি জানান, এর আগে সর্বোচ্চ নেতা খামেনি ক্ষেপণাস্ত্রের পাল্লা দুই হাজার দুইশো কিলোমিটারে সীমাবদ্ধ রাখার নির্দেশ দিয়েছিলেন, তবে এখন সেই সীমাবদ্ধতা আর থাকছে না। আরদেস্তানি বলেন, তেহরান এখন ক্ষেপণাস্ত্রের পাল্লার কোনো নির্দিষ্ট সীমা মানবে না, কারণ এটি তাদের সামরিক শক্তির অন্যতম প্রধান উপাদান। তার ভাষায়, আমরা আমাদের নিরাপত্তা ও প্রতিরক্ষা চাহিদা অনুযায়ী সিদ্ধান্ত নেব, কোনো বাইরের চাপের ভিত্তিতে নয়। এই মন্তব্য এমন সময় এলো যখন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি একদিন আগেই অভিযোগ করেছেন যে ইসরায়েল ওয়াশিংটনকে বিভ্রান্ত করতে ইরানের আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির উচ্চাকাঙ্ক্ষা নিয়ে মিথ্যা প্রচার চালাচ্ছে। বিশ্লেষকদের মতে, ইরানের এই অবস্থান এক সুস্পষ্ট বার্তা দিচ্ছে, তারা বিদেশি চাপ বা নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে নিজেদের প্রতিরক্ষা নীতিতে অটল রয়েছে এবং সামরিক প্রযুক্তির উন্নয়ন অব্যাহত রাখবে। খামেনির এই সিদ্ধান্ত মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনার জন্ম দিতে পারে এবং তার প্রভাব পড়তে পারে বৈশ্বিক নিরাপত্তার রাজনীতিতেও।